দর্শক, আপনি কি সেই অভিনেতা আবুল হায়াতকে জানেন যিনি বড় বোনের ননদকে বিয়ে করেছিলেন? অভিনেতা আবুল হায়াত এবং তার স্ত্রী মাহফুজা খাতুন শিরিন দুজনেই ছিলেন বুয়েটের মেধাবী শিক্ষার্থী। কিন্তু আপনি কি জানেন অভিনেতা আবুল হায়াতের দুই মেয়ে দেশসেরা অভিনেত্রী? তারা কি করে, কোথায়, কিভাবে বিয়ে করেছে? চলুন জেনে নেওয়া যাক। অভিনেতা আবুল হায়াতের বড় মেয়ে Bipasha Hayat এবং ছোট্ট মেয়ে natasha hayat. Bipasha হায়াতের বর্তমান বয়স তেপ্পান্ন বছর। তিনি ব্যক্তিগত জীবনে অভিনেতা, চলচ্চিত্র নির্মাতা, লেখক ও গীতিকার তৌকির আহমেদের সঙ্গে প্রেম সম্পর্কে আবদ্ধ হয়ে বিয়ে করেছেন। এই দম্পতির আরিসা আহমেদ নামে এক মেয়ে ও আবির আহমেদ নামে এক ছেলে সন্তান রয়েছে। ছোট্ট মেয়ে নাতাশা শরীফ খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তারকা দম্পতি শাহেদ শরীফ খান ও natasha hayat এক পুত্র ও এক কন্যা সন্তানের জনক। শাহেদ শরীফ খান ছোট্ট পর্দার একজন জনপ্রিয় অভিনেতা, বড় পর্দাতেও কাজ করেছেন, দীর্ঘদিন ধরে অভিনয়ও করেছেন। natasha হায়াতও একসময় বাবা আবুল হায়াতের হাত ধরে টিভি নাটক ও মঞ্চ নাটকে অভিনয় করেছেন। তবে বাংলাদেশের জনপ্রিয় এই